হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে একটু ঘুরতে যেতেছি, তো তোমরা সঙ্গে শেয়ার করতেছি কই যাই, তোমরা দেখতে থাকো কই যেতেছি। টাটা। এই যে তিন সখী গল একসঙ্গে হয়ে গেলাম। এই দিকে এদিকে একজন, এদিকে একজন, আর মাঝখানে আমি। তো যাইতেছি এখানে, তোমরা দেখো। এই যে সেই চেনা জানা রাস্তা, তোমরা চেনো, আশা করি সবাই চেনবা এই রাস্তাটা। তো যে জায়গাতে যেতেছি ওইটাও চেনা জানা জায়গাই। তো অনেকদিন ইচ্ছা আসলো যাইতাম, তো অনেক বাচ্চারা কইতেছে চলো যাই, তো আমরাও কই চলো যাই। তো আয়া বললাম সেই জায়গাতে, এই যে সেই জায়গা সিপাহীজলা জুতে আয়া পড়লাম আমরা সবাই মিল্লা। বাচ্চারার আবদারেই আসা, বিশেষ করে যে তারা সিপাহীজলা জু দেখবো। অনেকদিন ধরে ছোট থাকতে দেখছে সবাই, তো এখন একটু বড় হয়েছে, তো এখন আবার কইতাছে যে এখন একটু দেখবো। তো টিকিট টিকিট কাটা হয়ে গেল, সবাই মিলে ভিতরে ঢুকিয়ে গেলাম গা। তো কুমসুমো বাচ্চারা তো খুবই এক্সাইটেড যে কুমসুমো ঢুকবো, কুমসুমো যাইবো, কুমসুমো দেখবো। আর আমরা তো আসি তার বাচ্চারা সঙ্গে সঙ্গে। তো ফার্স্ট টাইম ব্লগ ভিডিও বানাইতাছি, তো কিছু ভুল ত্রুটি হইলে তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আমার কমেন্টে কইও যে কি ভুল হইছে কি ত্রুটি হইছে। ফার্স্ট টাইম বানালে তো একটু প্রবলেম হইবই, সবাই বুঝো। তো ঠিক আছে, সে আয়া পড়লাম। তো এখন সবাই মিললা গাড়ি থেকে নামতাছি। তো গাড়ি থেকে নামা টাইমা সেরা এই তারা গেছে টিকিট কাটতে, আর আমরা এখানে দাঁড়ায় রইলাম। দাঁড়ায় টাড়ায় তারপরে তারা আয়া পড়লো টিকিট কাটটা, তারপরে আমরা ঢুকিয়ে যাবো ভিতরে। তো এবার বাচ্চারা তো বাচ্চারা বাবা তারা ভিতরে টাইনা টুইনা লইয়ে যেতেছে গা, আর আমরা পিছনে হাঁটতে আস্তে আস্তে হাঁটতেছি। এখানেও আবার একটা টুইস্ট হয়ে গেছে। আমরা যেদিকে যাইতেছি এইদিকে না, আমরা যেদিকে বাইরেও ওইদিকে যাইতেছি গা। তো আবার ইউটার্ন করে রিটার্ন করে আবার আইলাম ঘুরে সেরা উল্টা, মানে এক্সট্রা হাঁটা আর কি, আর কিচ্ছু না। তো যাইতেছি সামনের দিকে হাঁটতে হাঁটতে, এখানে একটা ভালুক আসিল। তো ভালুকটা ঘরের ভিতরে ঢুকে রয়েছে, দেখা যাইতেছে না। তো এখানে আবার কি একটা বাঘ, তো বাঘটা বয়ে রয়েছে খুব সুন্দর করে। আর এদিকে টাইগার লায়নটা এদিকে হাঁটতাছে, এদিকে ঘোরাঘুরি করতেছে। লায়নটার লায়নটার বেশি গরম লাগছে, এর লেগে ভালো লাগতেছে না, এর লেগে ঘোরাঘুরি করতেছে। আমারে দেখতে আইসস আর আমার গরম লাগে, আমরা আমারে দেখতে আইস তোরা খাওয়ানো আনস না আমার লিগা, দেখতে আই ফরস খাইলাতে বাঘটা জানি মনে মনে কইতাছে আর কি। তো যাক, দেখে টেকে সাইরা আবার এটা জানি কি আমি ভুলে গেছি গা এটার নামটা, তোমরা কেউ জানলে কইও আমারে।
তো এখানে আবার দেখ ভাল্লুকটা দিয়ে বাইরেছে, তো এটাও একটা ক্লিপ নিলাম। তো এখানে কুমিরটা হয়তোবা তোমরা দেখতে পারতেছো কি না জানি না। আবার এখানে ভালুক, শুধু ওটার মধ্যে বেশিরভাগ ভালুকই আছিল, তিন চারটা জায়গার মধ্যে ভালুকই আছিল। তারপর এখানে আছে চশমা বানর, এদিকেও চশমা বানর। তো এইদিকে বানরটি মানে দেখা যাইতাছে তরমুজ টরমুজ খাইতাছে একটা বানর, আর একটা বানর, অনেকগুলি বানর খেলতাছে। তো বানরটা দেখা সামনের দিকে গেলাম, গিয়ে দেখলাম এদিকে পাখি। কি পাখি তোমরা সবাই কমেন্টে কইও তো দীক্ষা, এইটা কি পাখি, এইটা কি পাখি আমি কইতাম না তোমরা রে। এই যে আমাদের ময়ূর রাজা, দেখো তো কি সুন্দর লাগতাছে ময়ূর রাজাটারে, এত ভাল লাগতাছে দেখা, খুবই সুন্দর করে ডান্স করতেছে দেখো, মানে আমরা দেখে যেমন আর বেশি করে করতেছে আর কি, এরকম লাগতাছে। মানে ফার্স্ট টাইম সিপাহীজলাতে গিয়ে সেটা এরকম দেখলাম, মানে আরও দেখছি কিন্তু মানে সিপাহীজলা জুতে গিয়ে সেটা মনে হয় না দেখছি আমি। খুবই ভাল লাগছে যে এরকমভাবে ডান্স করতেছে ময়ূরটা, খুব সুন্দর, খুব সুন্দর। তারপর এখানে প্যারটের কাছ আছে অনেকগুলি, এখানে হোয়াইট প্যারটও আছিল। তো এখানে না গ্লাস দেওয়া ছিল যে ওই কারণে দেখা যেতেছে না ভালো করে সেটা। আর এখানে জানি কি আছে, এটা একটা হুম এখানে আছে অনেকগুলি বিড়াল, বিড়াল মামা না বিড়াল মাসি, সরি বিড়াল মাসি, বিড়াল মাসি আছে অনেকগুলি। এদিকে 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 খেলাধুলা করতেছে তারা, তারা কাজ করতেছে বিলাই মাসি সকল। তারপরে এই যে হরিণ, অনেক অনেক হরিণ, খুব খুব সুন্দর লাগতেছিল তারা যখন মানে ভিতরে ঢুকতেছিল, তারা খাবার দেওয়া হয়েছে। তো এদিকে হরিণ টরিণ দেখতেছে, আমরা বিপ্লব দাও দাঁড়িয়ে হরিণ দেখতেছে। তারপরে আমার জামাইও আছে, দাদাও আছে, এই যে আমার বান্ধবীও আছে, সবাই মিলে হরিণ টরিণ দেখতেছে। দেখে টেকে সেরে এবার আমরা জামুগা চল্লিশ চল্লিশের পথে। এবার আমরা তিন বান্ধবী যেখানে যাই মানে হেন মানে কইয়া লাভ নেই, এত আনন্দ করি, এত আনন্দ করি আমরা তিন বান্ধবী মিল্লা সেরা, মানে সত্যি মানে আমরা কি কমু আর কোনো কওয়ার মতো ভাষা নেই। দেখো আমার জামাই এন ভাব মারতেছে, ঢং মারতেছে, আমি ভিডিও করতেছি দীক্ষা। তো আস্তে আস্তে এবারে এখন আমরা বাইরে যাবো গা, শেষ আমরা দেখা টাকা, এখনো বাইরে এসে গাড়ির যামুগা আর কি। তো গাড়ি যায় সেরা তো গাড়িটার উঠতে গেলাম গা, উঠতে সেরা বাইরে গেলাম গা। আমরা ওখানে বাইরে যাম গা সিপাহীজলার থেকে। তো বাইরে এসে টিফিন টিফিন খাইতাম বইয়ে গেছি গা। তো এই যে আমরা টিফিন লিয়ে বইয়ে গেছি গা, সবাই মিলে টিফিন টিফিন খাইতাছি। কেরে আমরা এরকম টাইমে বাইরেছি, মানে এখনের টাইমটা ভাত খাওয়ারও টাইম না বা আর কি খামো, তো হালকা পালকা টিফিন খাইতাছি। কিন্তু এর আগে ফুচকা খাইছিলাম, কিন্তু ফুচকাটা ক্লিপটা নিতে আমি ভুলে গেছি। তো এখন টিফিন টিফিন খাইয়া লাইতাছি সবাই মিলে। দেখো কি ভাব দেখাইতেছি আমরা তিনজনে মিলে সেরা। আমরা এটাই সব মানে ভাবটাই মেইন, ভাব দেখানিটা। তো এখান থেকে বাইরে এসেরা একটু দাঁড়াইলাম রাস্তার মধ্যে। তো এখানে দাঁড়ায় টাড়ায় একটু ঢং করতেছি আমি। ঠিক আছে, টাটা, বাই বাই, আবার নেক্সট একটা ব্লগে দেখা হইব। Thank you.